আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি পটল চিংড়ি। তো এই পটল চিংড়িটা একদম সিম্পল এবং সহজভাবে কিভাবে আপনারা রান্না করবেন সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে পটল চিংড়িটা দেখতেছেন, তো দেখতে যেরকম লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে রান্না করছি চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, পটল চিংড়িটা রান্না করার জন্য এই যে আমি পটলগুলোকে ছুলে প্রথমে এরকম করে কেটে নিচ্ছি, আর এখানে দুইটা আলু নিয়ে নিছি, আর এই যে চিংড়ি মাছগুলো। তো এবার রান্না করতে চলে যাব। তো এই যে চুলাতে একটা প্যান বসিয়ে দিছি, প্যানে এবার দিয়ে দেব পরিমাণ মতো তেল। তো তেলটা একটু গরম হবে। প্রথমে আমি এই তেলে আলুগুলাকে ভেজে নেব। তো এই আলুর উপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, যাতে করে আলুর কালারটা সুন্দর আসে। সুন্দর করে লালচে করে ভেজে নেব। তো বন্ধুরা, এই যে আমার আলুগুলা ভাজা হয়ে গেছে, এই যে উপর থেকে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি আলুগুলাকে উঠিয়ে নেব। আর এখন আমি চুলার জালটা একদম লোতে করে দেব। তো আলুগুলাকে উঠিয়ে নিছি। এখন এই তেলেই আমি পটলগুলাকে দিয়ে দেব। এই যে পটলগুলাকে দিয়ে দিচ্ছি। এখন পটলগুলাকে নাড়াচাড়া করে সুন্দর একটা কালার করে ভেজে নেব। তো পটলগুলাকে কিন্তু একদমই কম জালে ভাজতে হবে। তো বন্ধুরা, এই যে আমার পটলগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি উঠিয়ে নেব। এখন এই তেলের উপরেই চিংড়ি মাছটা ভেজে নেব। তো চিংড়ি মাছটা ভাজার জন্য আমি আগে থেকে যেহেতু নুন হলুদ মাখিয়ে রাখিনি, তো উপর থেকে একটু লবণ দিয়ে দেব আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেব। দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটাকে উঠিয়ে নেব।
তো চিংড়ি মাছটাকে উঠিয়ে রেখে দিলাম। এবার এই তেলে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দেব আমি। তেল দিয়ে ফোড়নে দিয়ে দেব দুই টুকরো তেজপাতা, দিয়ে দেব দুইটা শুকনো মরিচ আর দুইটা এলাচ, আর দিয়ে দেব গোটা জিরা অল্প করে। দিয়ে এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো এগুলোকে আমি হালকা করে ভেজে নিছি। এখন এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। তো পেঁয়াজটাকে এখন আমি লালচে করে ভেজে নেব। তো আমি কিন্তু হালকা করে একটু ভেজে নিছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা, দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো জিরা বাটা। দিয়ে সুন্দর করে মশলাটাকে আগে কষিয়ে নেব। দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দেবো এক চামচের মতো কাঁচামরিচ বাটা। দিয়ে এবার সুন্দর করে মশলাগুলোকে কষিয়ে নেব। তো মশলাগুলো কষানোর জন্য এখানে আমি একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায় আর কষানোটাও সুন্দরভাবে হয়ে যায়। তো প্রথমে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এই যে তেল ছেড়ে দিছে উপর থেকে। এখন আমি পটল আর আলুটাকে দিয়ে দেব। তো পটল আর আলুটাকে দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কষাইতে হবে অনেকটা টাইম ধরে। যতটা কষাবেন এই চিংড়ি পটলটা খাইতে কিন্তু ততটাই মজা লাগবে। তো এখন আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো আমি আলু আর পটলটাকে অনেকক্ষণই কষিয়ে নিয়েছি। এখন উপর থেকে চিংড়িগুলো দিয়ে দেব। চিংড়িগুলোকেও আমি একটু কষিয়ে নেব, তাহলে খাইতে আরও বেশি টেস্ট লাগে। তো বন্ধুরা, এই যে আমি সব কিছু একসাথে করে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই যে আপনারা দেখতেই পারতেছেন যে তেলটা উঠে গেছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব।
পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ রান্না করে নেব। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে প্রায়। তো উপর থেকে এখন আমি একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দেব। আর এই গরম মশলাটাও আমার হাতেই তৈরি, তো এই রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো পরিমাণ মতো গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন হালকা করে নাড়া দিয়ে নামিয়ে দেব। তো এখন তরকারিটাকে নামিয়ে দেব। তো বন্ধুরা, এই তো এই যে আমার রান্নাটা শেষ। তো আমার তরকারির কালারটা কেমন আসছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, প্লিজ ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন আর সবাই একটা করে লাইক করে দিবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।